হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত মহিষের হাটে। আমি আজকে আপনাদের টোটাল বাজার ঘুরে দেখাবো, বড় বড় মহিষ সহ বাচ্চা মহিষ কেমন আমদানি হয়েছে, দাম কেমন চলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে রেল লাইনের উপরে দাঁড়িয়ে আছি। এখানে সব থেকেও বলা যায় যে বাজারের ভিতরে আমি টোটাল ঘুরে দেখেছি যে দুটা মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ তার চেহারা এবং তার স্বাস্থ্য। বাজারে যতগুলো মহিষ আছে তার ভিতর থেকে কিন্তু সে সুন্দর দুটা মহিষ আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। দাম কেমন দিয়েছেন এবং কেমন হলে বেচা কেনা করবেন চেষ্টা করবো সে বিষয়ে আপনাদেরকে আমরা একটু জানানোর জন্য। তার আগে আপনারা দেখাবো যে মহিষ দুটো সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব এবং বেচা কেনার যে বিষয় সেটা কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে একটু জানানোর জন্য আমরা চেষ্টা করব। চলুন যা যাক তিনি কেমন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কেমন দাম দিয়েছেন এই জোড়া মহিষের আপনি?
ওই 500।
500, 5.5 লাখ, 5.5 লাখ টাকা দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে? আপনি কেমন দিয়েছেন তাহলে?
ওইরকমই দিছে।
অমনি দিচ্ছেন। আসছেন কোথা থেকে?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। এটা কি মেহেরপুর জেলার ভিতরে? ভিউয়ার্স, আমি যে ভাইয়ের সাথে কথা বললাম উনি মহিষের দাম দিয়েছেন 5.5 লক্ষ টাকা, তার ভিতর থেকে দাম দর করার সুযোগ থাকবে। আর আমাদের কিন্তু চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মহিষের হাট হচ্ছে আমাদের আলমডাঙ্গা মহিষের হাট। আমরা কিন্তু এখন টোটালে বাজারের ভেতরে যে মহিষ কেনা বা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা আপনাদেরকে একটু জানানোর জন্য চেষ্টা করব। আমরা এখানে আজকে লাইনের উপরে যে মহিষগুলো আছে আপনাদেরকে একে একে একটু চেষ্টা করব দামের বিষয় জানানোর জন্য। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা মহিষ আনছেন?
মহিষের যে চারটে।
বেচা কেনা করছেন?
না, এখন একটা বেচা কেনা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে 1,80,000।
1,80,000 টাকা দিয়েছেন। ভিউয়ার্স, উনি চারটা মহিষ আনছেন, অর্থাৎ মাত্র আসলে বাজারে উনি কিন্তু এখনো আপনার যে দামের যে বিষয় উনি বললেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা এই সাইডে যতগুলা মহিষ আছে লাইনের উপরে, রেল লাইনের উপরে আপনাদেরকে আমরা চেষ্টা করব দাম এবং তার বেচা কেনার যে ব্যাপার সেটা একটু দেখানোর জন্য চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা মহিষ আনছেন ভাই?
একটা।
কেমন দাম দিয়েছেন?
2 লাখ।
2 লাখ। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
খেতে
খেতে ওই দিন 400-500 টাকা করে খরচ হয়।
নাম বলছি, খেতেলে কেমন দাম দিয়েছে?
খেতে হলে 1.5 লাখ।
1.5 লাখ। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে যে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য। আমরা পাশে অর্থাৎ এক জোড়া যে বাচ্চা মহিষ আছে খুব সুন্দর, সেটা কিন্তু আমরা একটু দেখব কেমন দাম দিয়েছেন, সেটা কিন্তু একটু কথা বলে নেব। যে এই ধরনের বাচ্চা মহিষ কিন্তু আলমডাঙ্গা আজকে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং কেমন হলে তিনি বেচা কিনা করবেন সেটা আমরা একটু তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা মহিষ আনছেন ভাই?
চারটে নিয়ে ভাই।
এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
দাম দিয়েছি 250।
250, 2,50,000 টাকা দিয়েছেন। আজ খেতেলে কেমন বলছে ভাই?
খেতে এখনো সেরকম বলিনি।
দাম বলেনি। ভিউয়ার্স, আমরা যে মহিষের যে বাজার, আপনাদেরকে আমরা মহিষের বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি এবং তার যে দাম ছিল সেটাও কিন্তু একটু জানি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। এখানে আমরা এক জোড়া মহিষ দেখছি, আসলে কেমন দাম হলে তিনি বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা মহিষ আনছেন চাচা?
চারটি।
বেচা কেনা করছেন?
না, এখন বেচা কেনা করিনি।
চাচা এই জোড়া কেমন দাম?
এ দুটো 335।
ভিউয়ার্স, আমরা যে এখানে দুটো মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, উনি দাম দিয়েছেন 335, অর্থাৎ 3,35,000 টাকা দাম দিয়েছেন। তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। ভিউয়ার্স, আমরা কিন্তু ভাই বলছি যে ব্রাহ্মা জাত, এমন কথা আমাদেরকে উনি বলেছেন। যেহেতু আমি আপনাদেরকে বলি যে আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মহিষের হাট আলমডাঙ্গা মহিষের হাট, সেটাই কিন্তু আপনাদেরকে আমরা আজকে দেখাবো। আমরা কিন্তু এখন যে বড় বড় মহিষ আছে সেটা কিন্তু টোটালি দেখাচ্ছি এবং দেখানোর জন্য চেষ্টা করব। আসলে আজকে যে পরিমাণ মহিষ কিন্তু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা একটু দেখবো এবং তাদের সাথে কথা বলবো, দামের বিষয়ে জানবো এবং কেমন হলে বেচা কিনা করবে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। আমি কিন্তু যে বড় মহিষের যে বাজার থাকে আমি কিন্তু সেই মহিষের বাজারে সেটা আপনাদেরকে দেখাবো এবং দামে দরের বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব কেমন হচ্ছে এবং কেমন দাম হলে তিনি বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর হস্তে ভালো আছি। এই দুটো নিয়ে আইছি।
কেমন দাম দিয়েছেন জোড়া?
দুটোর দাম চাইছি 440।
440। চাচা আসছেন কোথা থেকে?
থেকে। জি।
ভিউয়ার্স, আমরা কিন্তু যে মহিষ আপনাদেরকে দেখাচ্ছি উনি অর্থাৎ আসছেন ওসমানপুর পরাগপুর থেকে আসছেন। উনি দাম দিয়েছেন 4,40,000 টাকা, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আমরা কিন্তু এপাশে অর্থাৎ যে পরিমাণ মহিষ কিন্তু আজকে আমদানি হয়েছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি। আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং তাদের সাথে আমরা একটু কথা বলে নেব এবং কে কয়টা মহিষ আসছে, দাম কেমন দিচ্ছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক, তাদের কাছে আমরা একটু কথা বলি। চাচা, এই মহিষগুলা সব আপনার?
মহিষটা কিন্তু সবাই দেখার জন্য যে দামাদারের বিষয়ে কথা বলছে আপনারা দেখছেন, অনেকেই কিন্তু মহিষটা দেখার জন্য তারা দেখছেন এবং দামের কথা বলছেন। আসলে মহিষটা কিন্তু খুব সুন্দর একটা মহিষ এবং দেখছেন এবং দামের বিষয়ে কথা বলছেন এবং তাতে অনেকেই ভিড় করছে বেশ। আমরা সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা পাশের যে মহিষগুলো ছিল এবং সেগুলো একটু দামের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো এবং কয়টা মহিষ আনছে, কেমন বেচা কেনা হচ্ছে তাদের সাথে আমরা একটু কথা বলে। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগে।
কয়টা নিয়ে আসছেন মহিষ?
6টা।
বেচা কেনা করেছেন চাচা?
না না,
চাচা জোড়া কেমন কি দাম দিয়েছেন আজকে?
দাম ঠিক নেই, মহিষ 6টা 6 রকম তো।
জি, তো এখানে কেমন দাম দিয়েছেন?
এই যে দাম দিছি ডানের দুটো দুই দাঁত করে ও 342,000।
342। ভিউয়ার্স, এখানে আমরা কিন্তু বলছিলাম যে চাচা মোট 6টা মহিষ আসছেন। আমরা ফার্স্টে যে জোড়া দেখলাম ইনি দাম দিয়েছেন 3,42,000 টাকা। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। চাচা আসছেন কোথায়?
আসছে গ্রাম জোড়গাছা, আলমডাঙ্গা থানা।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখালাম উনি জোড়গাছার থেকে আসছিলেন, যেহেতু উনি মোট 6টা মহিষ নিয়ে আসছেন। 6টা মহিষের সাইজ একই এবং কালার দেখতে সবগুলো একই এবং তত যেহেতু যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা কিন্তু মহিষের বাজারের ভিতরে আপনাদেরকে টোটাল বাজার ঘুরে দেখাচ্ছি এবং দামের বিষয়ে আমরা কথা বলছি, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একটু তাদের কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন মহিষ?
দুটি।
এটা কেমন দাম দিয়েছেন?
410 দিয়েছে।
410 দিয়েছে। আপনি আইডিয়া কেমন আছে বাজারে?
আমি 30 বেচার আইডিয়া।
430।
যে
আমরা কিন্তু মহিষগুলো অর্থাৎ বাজারে যে সকল মহিষ আছে আপনাদেরকে টোটাল বাজারে একটু ঘুরে দেখানোর জন্য সবসময়ের জন্য চেষ্টা করি এবং দামের বিষয় টোটাল দেখানো এবং তাদেরকে দাম করার যে ব্যাপার থাকে সেটাও কিন্তু আপনাদেরকে বলা হয়। এবং আমরা বাজারের যে মহিষ আজকে আমদানি হচ্ছে এবং তার থেকে আমরা একটু দেখেন এবং দেখবো এবং কেমন কি দাম দিচ্ছেন তাদের সাথে আমরা কথা বলবো। ভাই, এটা কি আপনার? ভাই জোড়া কেমন দাম দিয়েছেন?
ভাই এত ভোগ করার মতো শরীরে
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে যে মহিষের বাজার ছিল সেটা কিন্তু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলছি, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বলছি। বিশেষ করে এমন সুন্দর সুন্দর মহিষ নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের সেই চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সেই মহিষের হাটে। এমন সুন্দর সুন্দর মহিষ নেওয়ার জন্য এখানে কিন্তু সব ধরনের অর্থাৎ বড় থেকে শুরু করে সব ধরনের মহিষ কিন্তু পাওয়া যায় এবং বাচ্চা মহিষ পর্যন্ত।
আমরা কিন্তু বড় মহিষের যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আমদানি হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মহিষ, খুব সুন্দর সুন্দর মহিষের। আমরা এই সাইডের যে মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা মহিষ কিন্তু কালার করা সুন্দর করে, অর্থাৎ মার্কিং করা হয়ে গেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এবং বিশেষ করে এমন সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে প্রচুর পরিমাণে যে বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটের যে আমদানি ছিল সেটা কিন্তু টোটালে, অর্থাৎ মহিষের বাজার কিন্তু টোটালে লাইনের সাথে বসে, অর্থাৎ রেল লাইনের পাশে কিন্তু সেটা বসে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। এরপরেই কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো বাচ্চা মহিষ, যেখানে প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু এই সাইডে কিন্তু বাচ্চা মহিষ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে সব থেকে যে দুটো ছোট সে দুটো কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখালাম। বাচ্চা মহিষ কিন্তু আজকে বাজারে ভালোই আমদানি হয়েছে এবং বেচা কেনার যে একটা ব্যাপার আপনারা দেখছেন সেটা কিন্তু আপনারা দেখছেন। পাশে কিন্তু লোকজন বেশ ভালো দাঁড়িয়ে আছে এবং বেচা কেনা বা দেখাশোনা এমন চলছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
একটা ঐতিহ্যবাহিনী বিশাল মসজিদ হাট। এখানে বাংলাদেশের সমস্ত জায়গার ব্যাপারী আসে এবং সুন্দরভাবে বেচাকেনা হয়, নিরাপত্তাভাবে আমাদের হাট বেচাকেনা হয় এবং বিকাশের লাইন, টাকা, খাওয়া দাওয়া সমস্ত লাইন সুন্দর আছে। আপনারা যারা আসবেন সমস্ত নিরাপত্তাভাবে বেচাকেনা করতে পারবেন। আমাদের হাট অনেক বড় হাট, এ ঐতিহ্যবাহিনী আজকে 50 বছর আগের থেকে হাটটা লেগেছে। আমরা আপনাদের কোনো ব্যাপারে অসুবিধা হয়নি এবং কারো অসুবিধা হবে না। সুন্দরভাবে বেচাকেনা করবেন, দেশ বিদেশের মানুষ আসবেন, সমস্ত নিরাপত্তা পাবেন এখানে আসলে। এবং এই হাটটা অনেক নাম করা হাট, এ বাংলাদেশের ভিতরে আলমডাঙ্গা পশু হাট অনেক নাম করা। এখানে অনেক দেশ বিদেশের বাংলাদেশের প্রায় জায়গার ব্যাপারে আসে, ঢাকা, খুলনা, চিটাগাং, বরিশাল, সিলেট, সমস্ত জায়গা, রংপুর, দিনাজপুর, সমস্ত জায়গার ব্যাপারে আসে, বেচাকেনা হয়। আমি এখানে বক্তব্য শেষ রাখছি। দেখেন অনেক পশু আছে, 4 লাখ, 5 লাখ, 1 লাখের থেকে আরম্ভ করে 50,000, বহুত রকম পশু আছে। মহিষ, এটা মসজিদ হাট আলমডাঙ্গা।
ভিউয়ার্স, আমি কিন্তু আমার চাচার সাথে অতি সুপরিচিত, যিনি আমাদের এই হাটের বর্ণনা দিয়ে বেশ সুন্দর কিছু কথা বললেন। এবং আসলে কিন্তু আমাদের আলমডাঙ্গা হাট অতি ঐতিহ্যবাহী একটা হাট, পুরাতন হাট। এখানে সপ্তাহে একদিন, অর্থাৎ প্রতি বুধবার এখানে বসে একেবারে ভোরবেলা থেকে শুরু করে একটানা সন্ধ্যা অর্থাৎ রাত ৯টা পর্যন্ত কিন্তু বেচা কেনা চলে। সেটা আমি কিন্তু মহিষের হাটের বিষয়ে উনি কথা বললেন, তারপরে এখানকার যে বেচা কেনার বিষয় বা টাকা পয়সার বিষয় সেটা কিন্তু খুব সুন্দর করে বলেছেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর মহিষের হাটের ভিডিও পেতে হলে অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে সবাই আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।